আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতেও ভুলবেন না। আজকে যে ইম্পর্টেন্ট ভিডিওটা নিয়ে আসছি, এই সমস্যায় অনেকেই দীর্ঘদিন ধরে ভুগতেছেন, সেটা ছেলে হোক মেয়ে হোক, এবং সকলের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি প্রযোজ্য। আপনারা বিশেষ করে অনেকেই কিন্তু মূত্রথলির বিভিন্ন সংক্রমণের ক্ষেত্রে অনেক দিন ধরে ভুগতেছেন এবং অনেক সময় আপনারা অনেক রকমের ওষুধ সেবন করেছেন, আপনার কিন্তু প্রস্রাবে ইনফেকশন আপনি কমাতে পারেননি। প্রস্রাবে ইনফেকশনের ক্ষেত্রে আপনার মূত্রথলির বিভিন্ন সংক্রমণ দেখা দিতে পারে, আপনার মূত্রথলির ভিতরে আপনার কিটকিট কামড় দিতে পারে এবং অনেক সময় আপনার জ্বালা যন্ত্রণা করতে পারে। এরকমের সমস্যায় যারা দীর্ঘদিন ধরে ভুগতেছেন, আজকের এই ওষুধটি শুধুমাত্র তাদের জন্য। আপনারা অনেক সময় বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক খেয়েছেন, তারপর আপনার যখন প্রস্রাবের জ্বালা পোড়া এবং মূত্রথলির বিভিন্ন সংক্রমণ, ইনফেকশন এবং জ্বালা পোড়া দুর্গন্ধ আপনি দূর করতে পারেননি, তো এই ক্ষেত্রে এটা সুনামধন্য একটি কোম্পানি তৈরি করেছেন, ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আর এই ইনসেপ্টার এই ওষুধটি অন্যান্য কোম্পানিও কিন্তু বিভিন্ন নামে তৈরি করেছেন, সেটাও কিন্তু আপনারা খেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটি রেজাল্ট পেতে পারেন। আর এই ওষুধটির দাম বেশি না, মাত্র 60 টাকা দাম। এক এক পিস ঔষধের দাম মাত্র 60 টাকা থেকে 8 টাকা। আর এটা হলো, নাম হলো nintoin sr। আর এই ওষুধটি সম্পর্কে হয়তোবা অনেকেই কিন্তু অবগত আছেন এবং অনেকেই এই ওষুধটা সম্পর্কে জানেন। তো আসলে এই মূত্রথলিতে ইনফেকশন কী কারণে হতে পারে, কেন হয়, এই বিস্তারিত যদি আমি বলতে যাই তাহলে ভিডিওটা হয়তোবা 7 থেকে 8 মিনিটের বেশি হয়ে যাবে। তাই আমি ডিটেলসে বলার চেষ্টা করলাম না, শুধুমাত্র সংক্ষেপেই আপনাদের আমি বোঝানোর চেষ্টা করলাম যে এই ওষুধটি বিশেষ করে পুরুষ মহিলা সবাই খেতে পারবেন। আর এই ওষুধটি শুধুমাত্র প্রস্রাবে যাদের ইনফেকশন আছে, অনেক সময় অনেক ওষুধ খেয়েছেন ফল পাননি, সেক্ষেত্রে আপনি ইনফেকশনের ক্ষেত্রে এই ওষুধটি খেলে খুব দ্রুত গতিতে আপনার ইনফেকশন কমাতে সাহায্য করে। মাত্র 3 থেকে 4 দিন অথবা উপরে গেলে আপনি 7 দিন ব্যবহার করতে পারেন। 7 দিন মানে সকালে একটা রাত্রে একটি খেলে আপনার এই দীর্ঘদিনের ইনফেকশনের সমস্যা এবং প্রস্রাবে অনেক সময় আপনার জ্বালা পোড়া হয়ে থাকে এবং প্রস্রাবে অনেক সময় দুর্গন্ধ হয়ে থাকে এবং প্রস্রাব করার সময় আপনার কিটকিট কামড় দেয়, এই সমস্যা কিন্তু আপনি অনায়াসে দূর করতে পারবেন। স্ক্রিনের দিক লক্ষ্য রাখুন, এটাও কিন্তু এটা এক প্রকার অ্যান্টিবায়োটিক। এটা 12 বছর উপরে যারাই আছেন সবাই খেতে পারবেন, পুরুষ মহিলা। তো বিস্তারিত আর ভিডিওর ভেতরে আলোচনা করলাম না, তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে আসবো। এটা আপনি একটানা 7 দিন খেলে আপনার এই দীর্ঘদিনের এই সমস্যাটা আপনি কিন্তু অনায়াসে দূর করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।